মিঠু ভাই আজকে একটি কিনলে একটি ফ্রি, আর যারা প্রবাসী ভাই আছে ভাই তাদের জন্য তো ভাই ধামাকা একটা সুখবর আছে ভাই।
কি সুখবর ভাই?
ভাই পাঁচটি লাইট সাড়ে ছ হাজার টাকা, বড় বড় পাঁচটা লাইট সাড়ে ছ হাজার টাকা ভাই।
কি বলেন, পাঁচটা লাইট
চার্জার লাইট, Searchlight, তিন হইলো আপনার টর্চ লাইট, মিলায় পাঁচটা লাইট সাড়ে ছ হাজার টাকা ভাই, মাথা নষ্ট অফার।
মানে একটা কিনলে একটা ফ্রি, আর
একটা কিলো তো একটা ফ্রি আছেই ভাই, তাছাড়া পাঁচটা লাইট সাড়ে ছ হাজার টাকা। বাংলাদেশে এই পর্যন্ত কোনো মায়ের সন্ধান দিতে পারে নাই ভাই,
মানে বাংলাদেশে এই প্রথম এই অফার
এই প্রথম এই অফার ভাই। দুই হাজার ভিডিও চেক করলেও লাভ হবে না ভাই।
শুধুমাত্র ইনসাফ ইলেকট্রনিক্সে।
জি ভাই ইনশাআল্লাহ।
গাইস আমরা আছি ইনসাফ ইলেকট্রনিক্সে আর আমাদের সাথে রয়েছেন ইউসুফ ভাইয়া। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম মিঠু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া। ভাই আজকে তো ধামাকা অফার নিয়ে আসলাম ভাই, একটি কিনলে তো একটি ফিরে আসেই ভাই।
কি ধামাকা ভাই, একটা কিনলে একটা ফ্রি।
আরেকটা খবর তো আপনি জানেন না, প্রবাসী ভাইদের জন্য ভাই বিশাল এক সুখবর ভাই।
কি খবর ভাই? কি সুখবর?
চার্জার লাইট খুব প্রয়োজনীয় জিনিস, Searchlight, আবার সাথে যদি ভাই আরো তিনটা টর্চ লাইট থাকে, যদি মিলে সাড়ে ছ হাজার টাকা দেই ভাই, এর তো ধামাকা অফার হইতে পারে ভাই।
হ্যাঁ জি। না ভাই, মাছ তো ধরা যাবে।
ভাই মাছ কেন, বাঘ টাক সিংহ সব ধরতে পারবে ভাই জঙ্গলে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা ইনশাল্লাহ, চলুন দেখি।
আচ্ছা ভাই প্রথমেই বলি ভাই, এই যে এটা হচ্ছে একটা আপনার টর্চ লাইট, ঠিক আছে, মানে চার্জার লাইট বলে।
হ্যাঁ জি
আর এটা কিন্তু ভাই আপনার তিনটা মোডে ইউজ করতে পারবেন, সোলারে চার্জ হবে প্লাস।
হ্যাঁ আচ্ছা,
আর আপনারা যদি ভাই কখনো কোনো বাচ্চাদের গরম লাগে, সাথে একটা ফ্যানও আমি দিয়ে দেবো ইনশাআল্লাহ।
এই যে ফ্যানও চলবে।
লাইটের সাথে ফ্যানও চলতেছে কিন্তু ভাই।
হ্যাঁ
আপনার যদি ভাই ডিম লাইট হিসাবে ইউজ করতে হয় এটা ইউজ করতে পারবেন।
জি
আর কেউ যদি বলে যে ভাই আমি সামনে তিনটা জ্বালাবো, তিনটা জ্বলতেছে ভাই, হাই লো হবে, এই যে লো এই যে হাই, ভাই এই লাইটটার দাম কত হতে পারে ভাই আপনি বলেন তো?
জি, তাও ভাই তো দুই তিন হাজার টাকা হবেই।
না ভাই পঁচিশশো টাকাই ধরি ভাই।
হ্যাঁ
আচ্ছা পঁচিশশো টাকা ধরলাম, ঠিক আছে ভাই। এই লাইটটার দাম ভাই Searchlight, এটার দাম কয় টাকা ধরতে পারি ভাই?
হ্যাঁ, এটার দামও তো দুই তিন হাজার হবে ভাই,
জান ভাই এটার দাম দুই হাজার তিন হাজার না দুই হাজারই ধরলাম, বলে ভাই আপনার পঁচিশশো আর দুই হাজার কত হয় ভাই?
সাড়ে চার হাজার ভাই।
আচ্ছা সাড়ে চার হাজার। পরে যদি ভাই আমি আপনাকে দুই ব্যাটারির একটা তিন ব্যাটারি সাইজের একটা লাইট দিই ভাই, জিপাস ব্র্যান্ডের, হ্যাঁ ভাই, যারা প্রবাসী ভাই আছে তাদের জন্য এটা একটার দাম কয় টাকা হতে পারে ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা পনেরোশো দুই হাজারটা হবেই।
ধরলাম দুই হাজার, তাহলে আপনার এখানে তো ভাই ছয় হাজার হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ
আর ছয় হাজার হয়ে যায়। তারপর যদি ভাই আরও একটা লাইট দেই সাথে, এই লাইটটার দাম তো মিনিমাম পনেরোশো টাকা আছে ভাই, সাড়ে সাত হাজার।
হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই। হ্যাঁ
তারপরে যদি ভাই বলি যে এটার সাথে এরকম আপনার আরও একটি লাইট থাকতেছে, কেমন হয় ভাই?
হ্যাঁ, আট হাজার।
প্রায় আট হাজার। এই দেখেন ভাই কি কি থাকতেছে একটা লাইটের প্যাকেজে, এরকম তিনটা, আর সাথে থাকছে এরকম দুইটা ভাই, এরকম পাঁচটা লাইট অনলি ছয় হাজার পাঁচশো টাকা ভাই।
আচ্ছা, কি বলেন ভাই, কম্বো প্যাকেজ
বাংলাদেশে এই প্রথম ভাই, বাংলাদেশে এই প্রথম ভাই কম্বো প্যাকেজ ভাই। এই প্যাকেজ কেউ দিছে ভাই?
ভাই? এখানে দুইটা, এখানে তিনটা, এই টোটাল কত বললেন ভাই?
হ্যাঁ এখানে তিনটা মাত্র সাড়ে ছয় হাজার টাকা ভাই।
এত কম দামে
ভাই আপনার ভিডিওর জন্য ভাই একমাত্র লাইক কমেন্ট শেয়ার, আপনার ভিডিওটা সাবস্ক্রাইব করে খালি আমাকে একটা ফোন দিবে যে বিদেশি ভাইয়ের ভাই।
এই অফার তো ভাই এর আগে কেউ কখনো দেয় নাই।
না আইলে তো বললাম যে এই প্রথম কোনো মায়ের সম্মান দিতে পারে না, আমি ইউসুফ ইনশাল্লাহ দিলাম ইনসাফ ইলেকট্রনিক্স থেকে ভাই।
আচ্ছা ওকে, সো পাঁচটা লাইট আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়।
মানে পাঁচশো টাকা। হ্যাঁ
ওকে, যারা যারা অর্ডার করবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। এবং ঢাকার বাইরে থেকে কিভাবে অর্ডার করা যাবে?
ভাই, ঢাকার বাইরে থেকে চৌষট্টি জেলাতে আমরা হোম ডেলিভারি করে থাকি।
হ্যাঁ
আমাকে ইমো হোয়াটসঅ্যাপ আছে ভাই, আমার একটা নাম্বার আছে ভাই, যে নাম্বারে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ, কথা বলবেন।
জি,
চৌষট্টি জেলা আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, cash on delivery.
Okay,
Just ভাই সাড়ে ছ হাজার টাকা হলে আপনি অল্প কিছু টাকা পেমেন্ট করবেন ইনশাআল্লাহ, আমরা প্রোডাক্ট দিয়ে দেবো, বাকির ওইখান থেকে দেখে শুনে বুঝে নিয়ে বাকি টাকা দিয়ে দিবেন
জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ। ওকে, তো আরেকটা কম্বো প্যাকেজ দেখান নাকি?
ভাই। আরেকটা কম্বো প্যাকেজ বলতে ভাই, এখন তো ভাই একটা কিনলে একটা ফ্রি ভাই, একটা কিনলে একটি ফ্রি।
কি বলেন ভাই, কিভাবে দেন তো
এই যে ভাই দেখেন, এই যে এই লাইটটার দাম ভাই কয় টাকা দিব ভাই বলেন?
ভাই? এটা তো অনেক বড় লাইট।
হ্যাঁ, এইটার দাম যদি ভাই আমি বলি যে পাঁচ হাজার ছয় হাজার, অনেকে কিন্তু বেচে ভাই, কিন্তু না আমি বেচবো না।
হ্যাঁ
আমি আমি কত বেচবো ভাই জানেন?
আচ্ছা, কত?
আমি দিব মনে করেন অনলি পঁয়ত্রিশশো টাকা ভাই, ঠিক আছে? সাথে আপনার মনে করেন এরকম একটা ঝুম লাইট নিয়ে যাবেন ভাই আমার কাছ থেকে। এই যে দেখেন ভাই, একটি কিনলে একটি ফ্রি ভাই, পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকার সাথে এটা ফ্রি, পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকার সাথে এটা ফ্রি।
ও, একটা কিনলে একটা ফ্রি। আচ্ছা
আর মিঠু ভাই এই লাইটটার কিন্তু আপনার ব্যাটারি লাইটটা কিন্তু প্রায় আধা কেজির উপর ওজন আছে।
জি,
মাছ ধরবেন, গের পাহারা দিবেন, যেটা করবেন ভাই।
অনেক ভারী ভাই, অনেক অনেক ওজন ভাই।
এটার মডেল হচ্ছে ভাই এইটা, এই যে অনেক পপুলার একটা model four one two three S L.
আচ্ছা জি,
আর কেউ যদি বলে ভাই এটার ছোট একটা নেবো ভাই, এটার ছোট হচ্ছে এটা ভাইয়া।
হ্যাঁ আচ্ছা
এটার আলো কিন্তু ভাই অনেক দূরত্ব যায়। আর সবচেয়ে বড় কথা ভাই এটার যে ব্যাটারিটা, একটু ব্যাটারিটা দেখাই দিয়ে ভাই, দেখেন, এই দেখেন ভাই
জি। ও ভাই, এটা কি ব্যাটারি নিয়ে এসছেন ভাই?
অস্থির ভাই, তিনটা ব্যাটারি দেখা যাচ্ছে এবং সাড়ে সাত হাজার এমএস ভাইয়া, অনেক অনেক মনে করেন আপনি অনেক থাকবে।
মানে অনেক চার্জ থাকবে।
আর এটাও কিন্তু ভাই মডেলটা হচ্ছে এইটা, এই যে four one two three S L ভাইয়া, তেইশ চব্বিশ মডেল।
জি
হ্যাঁ ভাই, কেউ বললে হবে সানবাড়ি কিন্তু মেড ইন জাপান ভাই, একশো পার্সেন্ট খোদাই করা আছে।
আচ্ছা
কোনো প্রবাসী ভাই যদি নিতে চায় নিঃসন্দেহে নিয়ে নেবে ভাই।
জি
ভাই এটার দাম দিলাম অনলি তিন হাজার পঞ্চাশ টাকা।
ওকে,
আর যদি কেউ যদি বলে ভাই আমি দুবাই ব্র্যান্ডের একটা লাইট দরকার চিকন মাথার, আমি তার এটা সাজেস্ট করে দিলাম ভাই ছয় হাজার এমএচ, ছয় হাজার এমএচ ব্যাটারি পাবেন, বিগ ব্যাটারি।
হ্যাঁ জি
এই যে ভাই মডেল হচ্ছে এটা, ঠিক আছে, আপনার থ্রি এইট সিক্স নাইন মডেলটা।
ওকে, জি
আর কেউ যদি বলে ভাই যে আমার তো ভাই এক ব্যাটারি, একটা লাইটের সাথে দুইটা ব্যাটারি দরকার, তো এক একটার সাথে দুইটা ব্যাটারি হলে জিপাসের এই মডেলটা নিতে হবে ভাই থ্রি এইট জিরো থ্রি।
হ্যাঁ
শুধু খালি এই দুইটা মডেলই পাবেন ভাই, হ্যাঁ, অন্য কোনটার মধ্যে কিন্তু ভাই ডাবল ব্যাটারি নাই, আমি আগেই বলি।
জি
এই দুইটা কিনলে দুইটা ব্যাটারি পাবেন, একটা উনিশশো একটা চার হাজার, একটা উনিশশো একটা চার হাজার, বারে বারে বলে দিচ্ছি।
আচ্ছা,
এটার দামটা কত হবে ভাই বলেন তো ভাইয়া?
কত ভাই?
মাত্র তেইশশো পঞ্চাশ টাকা দুই ব্যাটারি সহ ভাই, দুই ব্যাটারি।
তেইশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ ভাইয়া।
আচ্ছা
তারপরে দিব ভাইয়া এই যে এটা দিলাম আপনার আঠারোশো পঞ্চাশ টাকা দুই ব্যাটারি ভাইয়া।
হ্যাঁ
বাংলাদেশে এই প্রথম কেউ দিতে পারে নাই ভাই দুই ব্যাটারি যে ভাই এই মডেলটা। হ্যাঁ, আমাদেরটা কিন্তু ব্ল্যাক বডি ভাইয়া, কোনো সিলভার হবে না, ঠিক আছে ভাই।
জি ওকে জি
তারপর দেখাবো আপনাকে ভাইয়া একটি জুম লাইট আসছে ভাইয়া, যে জুম লাইটের ভিতরে আপনি তিনটা গিফট পাচ্ছেন, ফ্যান চলবে ভাই, কখনো দেখছেন লাইটে ফ্যান চলে ভাই?
না ভাই।
এই দেখেন।
ও ভাই, লাইটের মধ্যে ফ্যান চলে, আজব লাইট।
হ্যাঁ হ্যাঁ ভাই, আবার কি লাইটটা কিন্তু শুধু আজব না ভাই, এই দেখেন, এই যে ভাই আলোটা দেখেন, এটা আপনার বিশাল বড় আলো, এটা কিন্তু জুম লাইট।
ও ভাই জুম করা যায় ভাই।
হ্যাঁ ভাই, এটাই প্রথম আমরা নিয়ে আসলাম ভাই কোরিয়ান ব্র্যান্ডের।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে কোরিয়ান ভাইয়া।
জুম লাইট।
এই যে দেখেন ভাই, আলোটা যদি আমি ছোট করি আপনার তিন হাজার মিটার দূরে যাবে, একটু বড় করলে হেই, তারপর আপনার আপার ডিপার হবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে,
হ্যাঁ ভাই, তিনটা কোয়ালিটিতে ইউজ করতে পারবেন। এই দেখেন লো, এই যে আপার ডিপার দিবে এখন, এই দেখেন এটার ভিতরে বিশ হাজার এমএএইচ ব্যাটারি ইউজ করেছে, বিশ হাজার।
আচ্ছা আচ্ছা, ওকে, বিশ হাজার।
হ্যাঁ ভাই, পাওয়ার ব্যাংক হিসেবে ইউজ করতে পারবেন। আর তারা মিঠু ভাই আমি একটু দেখাই দেই, এই দেখেন মোবাইল যে চার্জ হবে অনেকে বিশ্বাস করে না ভাই, যে কি চার্জ কি আদৌ কি হবে কি না ভাই।
হ্যাঁ, আচ্ছা, ওকে,
এটা আপনি ধরেন ভাই, লাইট জ্বলতেছে না ভাই?
হ্যাঁ ভাই লাইট জ্বলতেছে তো।
এই যে আমি আপনার সামনে এটা ওপেন করলাম, বিসমিল্লাহ, আসছে ভাই, আসছে নাকি?
ও ভাই কি ম্যাজিক দেখাইলেন ভাই। হ্যাঁ ভাই আসছে তো ভাই, ম্যাজিক ম্যাজিক।
এই এটাই এখন মন কোনো লাইটের দরকার নাই ভাই।
এই লাইট থাকলে তো ভাই আর কোনো লাইটেরই দরকার নাই।
আর তাছাড়া এটার সাথে কিন্তু আরেকটা গিফট আছে ভাই, চাবির রিং প্লাস হচ্ছে আপনার লেজার লাইট, বা অনেকে টার্গেট লাইট চায়, আবার এখান থেকে আপনার টাকা জাল নোট চেক করতে পারবেন।
আচ্ছা, জি, আচ্ছা, ওকে,
তারপর আপনার এভাবে টুরিং করবে, আবার কোমরে ঝুলা রাখতে পারবেন, চাবি রিং রাখতে পারবেন। এটার সাথে এটা গিফট আছে, টোটাল তিনটা গিফট ভাইয়া, এরকম তিনটা গিফট পাবেন।
আচ্ছা, একের এক একটার সাথে তিনটা। জি,
এটা লাইট দামটা কত দিতে পারি ভাই বলেন তো ভাই?
পাঁচ হাজার।
না ভাই কি বলেন, আপনার জন্য মাত্র একত্রিশশো পঞ্চাশ টাকা ভাই।
কি কয়,
লন আরেকবার।
মাত্র একত্রিশশো পঞ্চাশ।
হ্যাঁ, আর স্টক সীমিত ভাই, যতক্ষণ থাকবে ততক্ষণ দিব।
এত ওয়েট ভাই, এবং সাথে তিনটা গিফট।
হ্যাঁ, যতক্ষণ থাকবে ততক্ষণ দিব ইনশাল্লাহ ভাইয়া।
আর তিন হাজার একশো টাকা।
একত্রিশশো পঞ্চাশ, হ্যাঁ তিন হাজার একশো পঞ্চাশ টাকা ভাইয়া। আর আর কেউ যদি ছোটোর মধ্যে চায় ভাই এটা নিতে পারে, এটা অনেক ভালো।
আচ্ছা, তিন হাজার একশো পঞ্চাশ।
এটা পাঁচ হাজার দুইশো এমএএইচ ব্যাটারি ভাইয়া।
হ্যাঁ, ওকে,
এটা এটার দামটা ভাই আপনার ভিডিওর ধামাকা মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা করে দিলাম।
আঠারোশো পঞ্চাশ।
হ্যাঁ, সাথে কিন্তু গিফট থাকছে ভাই, প্রত্যেকটার সাথে একটা করে গিফট থাকতেছে ভাই।
আচ্ছা, ওকে, একটা কিনলে একটা ফ্রি।
হ্যাঁ, তারপর কেউ যদি ভাই আমাকে বলে ভাই শুধু আমি একটা চার্জার লাইট নিতে চাই, ওই ক্ষেত্রে এটার দাম পড়বে আপনার তেইশশো পঞ্চাশ টাকা ভাইয়া।
হ্যাঁ,
এটার সাথেও একটা ছোট্ট একটা লাইট নিয়ে যাবেন, গিফট থাকবে।
তেইশশো পঞ্চাশ। জি, একটা কিনলে একটা ফ্রি।
হ্যাঁ, একটা কিনলে একটা। আর কেউ যদি ভাই আমার একটা অল্প টাকা Searchlight দেন, এটার দাম অনলি ষোলোশো পঞ্চাশ টাকা ভাইয়া, গের পাহারা দিবেন, এক চার্জে প্রায় ষোলো সতেরো ঘন্টা যাবে, ঠিক আছে ভাইয়া।
হ্যাঁ, আচ্ছা, ওকে,
আর কেউ যদি বলে যে আমার একটু কম দামি লাইট দেখান, এই যে ভাইয়া কম দামি ছয়শো পঞ্চাশ টাকা ভাই, স্টিল বডি ভাইয়া।
হ্যাঁ, আচ্ছা, ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ, ছয়শো পঞ্চাশ টাকা অনলি স্টিল বডি ভাইয়া। হ্যাঁ, এগুলো আপনার আলো ভালো।
আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার নয়শো পঞ্চাশ টাকা, বাইশ মডেল ভাইয়া।
নয়শো পঞ্চাশ।
হ্যাঁ, বাইশ মডেল, আপনার স্টারওয়ালা আছে প্লাস জেপাস আছে ভাইয়া।
আচ্ছা,
হ্যাঁ, যেটা ভালো লাগে অনলি বাইশশো পঞ্চাশ টাকা।
জি, ওকে, বাইশশো পঞ্চাশ।
আর আরেকটা, হ্যাঁ অল্প টাকায় যদি কেউ বড় লাইট চান, এই যে ভাইয়া মাত্র আটশো পঞ্চাশ টাকা, অনেক ভালো মানের লাইট ভাইয়া।
হ্যাঁ, এই গোল্ডেন কালার।
হ্যাঁ, চব্বিশ ক্রেড ভাইয়া, এটা হচ্ছে চব্বিশ ক্রেডের, এই দুইটা নিতে পারবেন ভাইয়া অনলি আটশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, ওকে, জি,
আর কেউ যদি বলে ভাই যে আমার ছোট লাইটের একটা প্যাকেজ দরকার, একটা ঝুম লাইটের একটা প্যাকেজ দিয়ে দিই ভাই, ঠিক আছে ভাই।
হ্যাঁ, শিওর।
এই এই একটা ঝুম লাইট, ঠিক আছে ভাই, তারপর এই একটা ঝুম লাইট, তারপর এই একটা ঝুম লাইট, তিনটা ঝুম লাইট ভাই কয় টাকা দিতে পারি আপনি বলেন?
হ্যাঁ, জি, তিনটায় মিনিমাম তো ছয় সাত হাজার টাকা পড়বেই।
না ভাই এত দিব না, আপনি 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 একটু একটু কমান ভাই।
কত? আচ্ছা, পাঁচ হাজার টাকা দিয়ে দেন।
না, মাত্র তিন হাজার পঞ্চাশ টাকা দিলাম ভাই।
কি বলেন ভাই, এত কম দামে
হ্যাঁ ভাই, তিনটা ঝুম লাইট তিন হাজার পঞ্চাশ টাকা ভাই।
তিনটা জুম লাইট মাত্র তিন হাজার পঞ্চাশ।
হ্যাঁ, শুধু আপনার ভিডিওর জন্য লাইক কমেন্ট শেয়ার এন্ড বেশি বেশি আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে ভাইয়া, তার জন্যই এই অফারটা দেওয়া ভাইয়া।
আচ্ছা আচ্ছা, ওকে, জি,
আর কেউ যদি ভাই যে নর্মাল লেজার লাইট কিনতে চান, এটা দুশো পঞ্চাশ টাকা করে ভাই।
হ্যাঁ হ্যাঁ, দুইশো পঞ্চাশ, অনেক সুন্দর ভাই।
হ্যাঁ, কালারগুলো দেখছেন ভাই? ভাই দুশো পঞ্চাশ টাকা এত সুন্দর একটা প্রোডাক্ট, ঠিক আছে ভাই।
জি, ওকে, ধন্যবাদ ইউসুফ ভাইকে। সো যারা নেবেন অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আপনার এখানে আসার লোকেশনটা একটু বলে দিবেন।
আমার এখানে আসার লোকেশনটা একেবারে সহজ ভাইয়া, মোটামুটি বাংলাদেশের অধিকাংশ মানুষ চিনে বিআরটি অফিস, যেটাতে আপনার গাড়ির কাগজপত্র করা হয়।
জি
বিআরটি অফিস আসলে ওইখান থেকে পার হয়ে হাসনাবাদ ইকুরি আসলে আমি তারে রিসিভ করে নিয়ে আসবো, আমার লোক যাবে ইনশাআল্লাহ।
ধন্যবাদ। আর আমাদের চ্যানেল নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন এবং সবসময় আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।